নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেগুন আলু দিয়ে মাছের মাথার কাঁটা চচ্চড়ি রেসিপি নিয়ে। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো মাছের মাথার কাঁটা চচ্চড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা। মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। মাছের মাথাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে মাছের মাথার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন, মাছের মাথাগুলো আমি নুন হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের বেগুন, সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। ছ থেকে সাত কোয়া রসুন থেতো করে নিয়েছি। অল্প কিছুটা ধনে পাতা, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম চাইবেন সেরকম দেবেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে তারপর মাছের মাথাগুলোকে দেবেন। সব কটা মাছের মাথা আমি দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট পর মাছের মাথাগুলোকে আমি উল্টে দিলাম। দেখুন, এক পিঠ খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে লাল লাল করে। আবারও দু মিনিট অপেক্ষা করব উল্টো পিঠটা হওয়ার জন্য। দেখুন, মাছের মাথার উল্টো পিঠটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মাছের মাথাগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা একটা বড় সাইজের আলু আর এক চামচ নুন। আলুটাকে এরপর ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট। দেখুন, ভাজতে ভাজতেই আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, থেতো করে রাখা রসুন আর কেটে রাখা বেগুন। বেগুন সবসময়ই আপনারা আগে ধুয়ে তারপর কাটবেন। এরপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভেজে নেব তিন থেকে চার মিনিট। দেখুন, ভাজতে ভাজতে যখন সব কিছুর কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি।
আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করব না। এরপর মশলাগুলো দিয়ে সব কিছুকে একসাথে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। এই সময়ও গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রাখবেন। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আমি এখানে এক বাটি জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ এই তরকারিটা মাখা মাখা হবে। অবশ্যই এই সময় নুনটাকে চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি তাই দিইনি। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা আর তিনটে কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ ঝালটা একটু বেশি হয়ে যাবে সেই জন্য। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে দিলাম আর হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় মাখা মাখা হয়ে এসেছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলোকে এরপর খুন্তির সাহায্যে ভেঙে দিলাম আর সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। দেখুন মেশানো হয়ে গেছে। শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনাটাকে আটকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন এই রান্না থেকে তেল ছাড়তে শুরু করেছে আর তরকারিটাও একেবারেই মাখা মাখা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো করে এই রান্নাটা করলে খেতে দারুণ লাগে। রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে মাছের মাথার কাঁটা চচ্চড়ি। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে দেখবেন এক থালা ভাত কখন নিমেষে শেষ হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।